আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাডোবি ফটোশপের কমপ্লিট সিরিজে আপনাকে স্বাগতম। আমার এই প্লেলিস্টের ভিডিওগুলোতে আপনি অ্যাডোবি ফটোশপের বেসিক টু অ্যাডভান্স বিষয়গুলো জানতে পারবেন। আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চান কিংবা ফটোশপের A to Z সম্পর্কে জানতে চান, তাহলে আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো শুধুমাত্র আপনার জন্য। অ্যাডোবি প্রিমিয়ার প্রোর আজকের এই পর্যায়ে আমি আলোচনা করব Photoshop version, document setup, zoom in and zoom out, hand tool, layer panel. তো এতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের অ্যাডোবি ফটোশপের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমার এই প্লেলিস্টের ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে অ্যাডোবি ফটোশপের ওপর ভিডিও আসতে থাকবে। সো যারা কিনা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো চলুন বেশি কথা না বলে শুরু করি একদম শুরু থেকে। সো আমি ফার্স্টে আলোচনা করব ফটোশপের ভার্সন নিয়ে। আসলে অ্যাডোবি ফটোশপ জানতে হলে আপনাকে ভার্সনটা খুব বেশি ম্যাটার করে না, কিন্তু আপনি যদি কম বাজেটের কম্পিউটার ইউজ করে থাকেন কিংবা আপনার কম্পিউটার যদি একটু নর্মাল টাইপের হয়ে থাকে, সো সেহেতু আপনি অ্যাডোবি ফটোশপের যে আগের ভার্সনগুলো আছে সেগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। সো আমি রিকোয়ারমেন্ট করব ফটোশপ 14 CC যে ভার্সনটি আছে এই ভার্সনটি ইউজ করার জন্য। আর যদি আপনার কম্পিউটারটা মোটামুটি ভালো লেভেলের হয়ে থাকে তাহলে আপনি আপডেট ভার্সনগুলো ব্যবহার করবেন। এতে আপনার জন্য একটি প্লাস পয়েন্ট থাকবে কি যে আপনি যখন আগের ভার্সনগুলো ইউজ করবেন সেগুলোতে অনেক ফিচার মিসিং থাকবে এবং আপনি যখন আপডেট ভার্সনগুলো ইউজ করবেন সেগুলোতে আপনি এক্সট্রা কিছু ফিচার কাজ করতে পারবেন। সো এর জন্য আমার সাজেস্ট থাকবে আপনি আপডেট ভার্সন যেগুলো আছে ওগুলো ইউজ করার। সো আমি আজকে আপনাদের যে ফটোশপ দিয়ে কাজ করে দেখাবো এটি হচ্ছে 2020-এর ভার্সন। সো আমি এর জন্য সরাসরি চলে যাব অ্যাডোবি ফটোশপে। সো এটা হচ্ছে আমার ফটোশপ PS। So আমি সরাসরি চলে যাব অ্যাডোবি ফটোশপে। আমার ফটোশপটা ওপেন হচ্ছে। সো এটা হচ্ছে মূলত অ্যাডোবি ফটোশপের ড্যাশবোর্ড। সো এখানে আপনারা আসার পরে দেখুন এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে ফাইল, তারপর হচ্ছে এডিট, তারপর হচ্ছে image, layer, type, select, filter, 3D, view, window, help. এগুলো আপনি কিন্তু অনেকগুলো বিষয় দেখতে পারবেন। সো আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, আমি আপনাদেরকে শুরু থেকে যেহেতু শুরু করতে চাচ্ছি, সো আমি এখন দেখাবো কিভাবে একটি ডকুমেন্ট সেট আপ করতে হয়। সো আপনারা যখন অ্যাডোবি ফটোশপে কাজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা ডকুমেন্ট সেট আপ করে দেন হচ্ছে ওই ডকুমেন্টের ওপরে আপনার যে কোনো পিকচার কিংবা ইমেজ কাজ করতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখুন আমার দুইটা অপশন দেখাচ্ছে হোমের ভেতরে। সো একটা হচ্ছে ক্রিয়েট নিউ আর একটা হচ্ছে ওপেন। সো আপনি যদি ক্রিয়েট নিউ এ ক্লিক করুন তাহলে কিন্তু আপনার একটা নতুন ডকুমেন্ট এখান থেকে তৈরি করতে বলবে। ওকে, সো দেখুন এখানে কিন্তু একটা ডিফল্ট সাইজ দেওয়া আছে, এই যে দেখুন ডিফল্ট ফটোশপ সাইজ। সো আপনি কিন্তু চাইলে এই ডিফল্ট ফটোশপ সাইজ নিয়েও কিন্তু এখান থেকে ক্রিয়েট করে কাজ করতে পারেন। আবার চাইলে কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে আপনার নিজের ইচ্ছা মতো কিন্তু একটা ডকুমেন্ট সেট আপ করে দেন সেটা নিয়ে কাজ করতে পারেন। সো আমি এখন দেখাবো আমার নিজের তৈরি করা একটা ডকুমেন্ট তৈরি করে সেটা নিয়ে আমি কাজ করে দেখাবো, ঠিক আছে। সো এই জন্য আমি এখানে একটা ডকুমেন্টের নাম দিচ্ছি, ধরেন যে আমারই একটা নাম, আমার নাম দিচ্ছি ডকুমেন্টে। ওকে, সো এরপরে দেখুন এখানে ওয়েট দেওয়া আছে, তারপর হচ্ছে হাইট দেওয়া আছে, ঠিক আছে। সো এখানে দেখুন এই যে ইঞ্চির ভিতরে আসলে আপনি এখানে বেশ কিছু বিষয় আপনাকে সাজেস্ট করবে যে আপনি ডকুমেন্টটা কি ইঞ্চিতে মাপতে চাচ্ছেন নাকি পিক্সেলে মাপতে চাচ্ছেন, ঠিক আছে। সাধারণত আমরা যখন কাজ করি কোনো ডকুমেন্ট নিয়ে তখন মূলত এই পিক্সেল কিংবা হচ্ছে ইঞ্চিতে আমরা কাজ করে থাকি, ঠিক আছে। আমরা এটা মাথায় রাখবো। সো আমি এখানে মূলত পিক্সেলে কাজ করতে চাচ্ছি। সো পিক্সেলে ধরেন যে আমি এখানে একটা পিক্সেল দিলাম, হাইটে দিলাম হচ্ছে 1000, দেন ওয়েটে দিলাম হচ্ছে 1000। ওকে, সো এখানে হাইট ওয়েট দিলাম 1000 1000 করে। দেন এখানে রেজুলেশন এখানে 300ই থাকবে। দেন তারপরে এখানে আপনার হচ্ছে কালার মোড, আপনি এখানে বেশ কিছু কালার মোড দেখতে পারবেন। একটা দেখবেন হচ্ছে RGB colour mode. যখন আপনারা মূলত RGB colour mode use করবেন তখন মূলত এখানে রেজুলেশন দিবেন 300। আবার এখানে আরেকটা কালার মোড ব্যবহার হয়, এটা হচ্ছে এই যে CMYK colour, ঠিক আছে। এই মোডটা যখন আপনি ব্যবহার করবেন তখন মূলত এখানে 72 রেজুলেশন দিবেন। ওকে, সো এই CMYK colour mode এটা মূলত কোনো কিছু প্রিন্ট করার জন্য এই কালার মোডটা ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনি কোনো পিকচার ডিজাইন করার পরে সেটা আপনি প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন, তখন মূলত এই CMYK colour মোডটা ব্যবহার করা হয়। আবার এখানে ধরেন যে এই যে RGB যে কালারটা আছে, এটা মূলত আপনি যখন কোনো ওয়েবসাইটে কিংবা সোশ্যাল মিডিয়াতে আপনি যখন কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ইমেজ ডিজাইন করবেন কিংবা হচ্ছে কোনো ওয়েবসাইটের জন্য পিকচার ডিজাইন করবেন, তখন মূলত এই RGB colour মোডটা ব্যবহার করবেন, ঠিক আছে। যখন এই RGB colour মোডটা ব্যবহার করবেন তখন এখানে রেজুলেশন দিবেন 300। ওকে, আর এখানে মূলত 8 বিট, এটা 8 বিটই থাকবে। দেন এখানে দেখুন আপনারা ব্যাকগ্রাউন্ড কালার চাইলে চেঞ্জ করতে পারবেন।
এখানে চাইলে হোয়াইট রাখতে পারবেন, তারপর ব্ল্যাক রাখতে পারবেন, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, তারপর হচ্ছে ট্রান্সফরমেট কালার রাখতে পারবেন, তারপর এখান থেকে কাস্টম কালারও রাখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা কালার কাস্টমাইজ করে নিয়ে দেন এখানে ওকে প্রেস করলে দেখুন এখানে কালার চলে আসছে, ঠিক আছে। সো আমি চাচ্ছি এখানে হোয়াইট কালারটাই রাখতে। ওকে, দেন এখানে এই যে দেখুন কালার প্রোফাইল, এই কালার প্রোফাইলের ভেতরে আসার পরে দেখুন অনেকগুলো কালার দেখতে পাবেন। তো আমি এখানে এই যে ওয়ার্কিং RGB এটা রাখতেছি। দেন এখান থেকে ক্রিয়েটে প্রেস করলে দেখুন আমার একটা ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু একটা ডকুমেন্ট এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সো ডকুমেন্ট তৈরি করার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে। ওকে, এই যে দেখুন এখানে আমি একটা ডকুমেন্ট তৈরি করেছি আমার নামে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আর আমার মূলত এই যে দেখুন এ পাশে যতগুলো কমান্ড আছে এই কমান্ড দিয়ে মূলত আমাদের ডিজাইনগুলো করতে হবে। ওকে, সো এই ছিল মূলত ডকুমেন্ট সেটআপের কাজ। সো আমি এখন দেখাবো এই ডকুমেন্টটা কিভাবে জুম ইন এবং জুম আউট করতে হয়। সো আমরা মূলত জুম ইন এবং জুম আউট করার জন্য এই যে দেখুন এই যে সার্চ করার মতো একটা যে অপশন আছে জুম টুল, সো এটাতে আমরা যদি ক্লিক করি তারপরে দেখুন আমি এই যে এখানে আসার পরে দেখুন আমার ডকুমেন্টের উপর আসার পরে দেখুন এখানে একটা প্লাস চিহ্ন চলে আসছে। সো আমি এখন যদি এটা ধরে এই কোনায় ধরে জাস্ট যদি নিচের দিকে নিয়ে আসি তাহলে দেখুন আমার মূলত ডকুমেন্টটা বড় হতে থাকতেছে, ঠিক আছে। আবার যদি মাউসের লেফট বাটনটা ধরে উপর দিকে নিয়ে যাই তাহলে কিন্তু আমার এটা ছোট হতে থাকতেছে। ওকে, দেখুন কতটা ছোট হয়ে যাচ্ছে। আবার যখন নিচের দিকে নিয়ে আসবো তখন মূলত এটা বড় হতে থাকতেছে, ঠিক আছে। সো এটা মূলত একটা জুম ইন এবং জুম আউট করার হচ্ছে পদ্ধতি, ঠিক আছে। আমরা চাইলে কিন্তু আরেকভাবে জুম ইন এবং জুম আউট করতে পারি। সেটা হচ্ছে আমরা জাস্ট কন্ট্রোল এবং হচ্ছে স্পেস বাটনটা দুইটা একসাথে প্রেস করলে দেখুন আবার কিন্তু এরকম প্লাস চিহ্নর মতো চলে আসছে, ঠিক আছে। আমরা জাস্ট আবার যদি এরকমভাবে নিচের দিকে নিয়ে আসি তাহলে জুম ইন হবে এবং যদি উপর দিকে নিয়ে যাই তাহলে কিন্তু জুম আউট হবে, ঠিক আছে। আবার আমরা চাইলে কিন্তু এটা আরেকভাবে জুম ইন জুম আউট করতে পারি। এটা হচ্ছে কন্ট্রোল প্রেস করে জাস্ট প্লাস বাটনে ক্লিক করব, তাহলে দেখুন আমার কিন্তু জুম হতে থাকতেছে। ওকে, আবার যদি আমি কন্ট্রোল প্রেস করে মাইনাস বাটনে ক্লিক করি তাহলে দেখুন জুম আউট হতে থাকতেছে। ওকে, সো এ ছিল মূলত জুম ইন এবং জুম আউট করার পদ্ধতি, ঠিক আছে। আমি কিন্তু জুম ইন জুম আউট করার বেশ কিছু পদ্ধতি দেখালাম। তারপরে আমার যখন ডিফল্ট পজিশনে আসতে যাব তখন আমরা জাস্ট কন্ট্রোল প্রেস করে ওয়ানে প্রেস করব, তাহলে দেখুন আমার কিন্তু ডিফল্ট একটা জুম হয়ে থাকলো, ঠিক আছে, 100% জুম হয়ে থাকতেছে। ওকে, সো এটা ছিল মূলত জুম ইন এবং জুম আউট করার পদ্ধতি। সো এর পর্যায়ে আমি দেখাবো হ্যান্ড টুলের কাজ, ঠিক আছে। সো এই যে দেখুন এটা মূলত hand tool. Okay, so hand টুলের কাজ দেখানোর আগে আমি একটু ডকুমেন্টটা জুম করে নিতে চাই। আচ্ছা, জুম করে নিলাম। এবার দেখুন আমি যখন এই ডকুমেন্টে বিভিন্ন জায়গায় যাইতে চাবো, যদি কোনো কোনায় যাইতে চাই কিংবা হচ্ছে কোনো কোনায় যদি যাইতে চাই, তাহলে কিন্তু এভাবে মাউস পয়েন্টারটা নিয়ে কিন্তু আমি কিন্তু কোনায় যাইতে পারতেছি না, ঠিক আছে। সো এর জন্য আমার কিন্তু কি করতে হবে, এই যে হ্যান্ড টুল, এই হ্যান্ড টুলটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে দেখুন আমার মাউস পয়েন্টারটা হ্যান্ডের মতো দেখাচ্ছে। এখন আমি জাস্ট মাউস পয়েন্টারটা ধরে আমি যদি কোনো কোনায় যাইতে চাই, দেখুন আমি কিন্তু কোনায় সহজেই যাইতে পারতেছি, ঠিক আছে। এই যে দেখুন আমি যদি কোনো কোনায় যাইতে চাই তখন কিন্তু আমি ইজিলি যাইতে পারতেছি। ওকে, এটা মূলত ছিল হ্যান্ড টুলের কাজ। আর আমরা মূলত যে কোনো কাজই করি না কেন, কাজ করার পরে আমরা জাস্ট এই যে সিলেকশন, এই টুলটাতে ক্লিক করে নিব অ্যান্ড হচ্ছে তারপরে কাজ শুরু করব। ওকে, আমরা কিন্তু চাইলে কিন্তু এই হ্যান্ড টুলটা আরেকভাবে ইউজ করতে পারি। এটা হচ্ছে জাস্ট স্পেস বারে ক্লিক করার সাথে সাথে দেখুন হ্যান্ড চলে আসছে। ওকে, আমি যদি আবার একটু জুম করে নিই, নেওয়ার পরে এই যে দেখুন স্পেস বারে ক্লিক করার সাথে সাথে হ্যান্ড টুল চলে আসছে এবং আমরা চাইলে কিন্তু এখন বিভিন্ন কোনায় যাইতে পারতেছি, ঠিক আছে। সো এটা ছিল মূলত হ্যান্ড টুলের কাজ। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে layer panel. দেখুন আমাদের এই যে এটা হচ্ছে layer panel. সো এখান থেকে আমরা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের লেয়ার অ্যাড করতে পারি। এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর মাউস পয়েন্টারটা রাখলে দেখুন এখানে দেখাচ্ছে ক্রিয়েট এ নিউ লেয়ার। এখানে জাস্ট আমি ক্লিক করলে দেখুন আমার ওপরে একটা লেয়ার অ্যাড হয়ে গেছে, এখানে দেখাচ্ছে লেয়ার 1, ঠিক আছে। আবার যদি আমি এই প্লাস আইকনে ক্লিক করি তাহলে দেখুন আবার একটা লেয়ার চলে আসছে, লেয়ার 2, ঠিক আছে। সো আমি মূলত এখান থেকে লেয়ারগুলো কেটে দিচ্ছি, এই যে ডিলিট অপশনে এখান থেকে এটা জাস্ট কেটে দিচ্ছি। ওকে, এখন এই লেয়ার অপশনের মূলত কাজটা কি আমি যদি মুখে যদি একটু বলতে চাই, তো ধরুন যখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ডের উপরে বিভিন্ন ধরনের ডিজাইন করব, তো সেই ক্ষেত্রে আমাদের হবে কি, ধরেন যে আমি এই একটা ডকুমেন্টের উপরে 5টা ডিজাইন করলাম, আমি 5 ধরনের ডিজাইন করলাম। সেই 5 ধরনের ডিজাইন আমাকে আবার মডিফাই করতে হবে কিংবা হচ্ছে মুভ করতে হবে কোনো জায়গায়। সেক্ষেত্রে আমরা যদি শুধু এই ব্যাকগ্রাউন্ডের উপরে ওই 5 ধরনের ডিজাইনগুলো করি, তাহলে কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদাভাবে মুভ করতে পারবো না কিংবা আর ডিজাইনটা পরবর্তীতে আমি মডিফাই করার পারমিশন থাকবে না। সেক্ষেত্রে আমি যদি এখানে লেয়ার নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমি ওই 5 ধরনের ডিজাইন কিন্তু পরবর্তীতেও মডিফাই করতে পারবো। এটা হচ্ছে লেয়ারের গুরুত্বপূর্ণ। সো ধরেন যে আমি যদি লেয়ার নিয়ে না কাজ করি সেক্ষেত্রে আমার কি ধরনের অসুবিধাটা হতে পারে সেটা আমি যদি দেখাই। সো ধরুন আমি এখানে একটা শেপ নিচ্ছি, এটা কিন্তু চাইলে আমি বিভিন্ন জায়গায় মুভ করতে পারবো না, ঠিক আছে, কারণ এটা আমি ব্যাকগ্রাউন্ডের উপরেই নিয়েছি, ঠিক আছে। এখন ধরেন যে আমি এখানে একটা নতুন লেয়ার নিলাম, নিয়ে দেন হচ্ছে এখানে কোনো একটা শেপ নিলাম, নেওয়ার পরে আমি জাস্ট এখানে কিন্তু খুব সহজে বিভিন্ন জায়গায় মুভ করতে পারতেছি, ঠিক আছে। এই জন্য মূলত আমরা লেয়ার ব্যবহার করে থাকি। সো এটা ছিল মূলত লেয়ার অপশনের কাজ। আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ ভিডিওটি বেশি বড় করলে দেখা যাচ্ছে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন না। আমি ধারাবাহিকভাবে পরবর্তীতে ফটোশপের ওপর আরও বেশ কিছু ভিডিও আনবো এবং একটা কমপ্লিট সিরিজ তৈরি করব। সো আপনারা যদি আমার ভিডিওটা সাপোর্ট করেন তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য খুব বেশি উৎসাহিত হব। সো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করে আমার পাশেই থাকবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।